আসসালামু আলাইকুম। যারা ১৯তম নিবন্ধনের খুবই সিরিয়াসলি প্রিপারেশন নেবেন, এই ভিডিওটা তাদের জন্য। আজকে ১৬তম নিবন্ধনের বিগত সালের প্রশ্ন সলিউশন শেয়ার করছি। প্রশ্ন নম্বর ১, বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তককে? সঠিক উত্তর প্রমোদ চৌধুরী। প্রশ্ন নম্বর ২, বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টা? ৩টি, অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। নাম্বার ৩, নিচের কোনটি সত্যবিধানের নিয়মে মিল আছে? এখানে বলা হয়েছে সত্যবিধানের নিয়মে সবকটি বানানই শুদ্ধ। পরবর্তী প্রশ্ন, দুলোক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কি? সঠিক উত্তর দিব যোগ লোক। এখানে একটু ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা খুব ইম্পর্টেন্ট। ১ ১০ ১ যোগ ১০ একাদশ, ষট যোগ ১০ ষোড়শ, আশ্চর্যেরই হলো আযোগ চর্য আশ্চর্য, গোষ্পদেরই হলো গোযোগ পদ গোষ্পদ, এবং তপদ যোগ অঞ্জলি পত, সরি পতদ যোগ অঞ্জলি পতঞ্জলি। ওকে, ৫ নম্বর প্রশ্ন, সমাসবদ্ধ শব্দে সাধারণত নত্যবিধান খাটে না কেন? সরি খাটে না, এর উদাহরণ আসলে কি? অগ্রনায়ক। সমাসবদ্ধ শব্দে সাধারণত নত্যবিধান খাটে না ড্যাশ, এর উদাহরণ কি? অগ্রনায়ক। নাম্বার ৬, সবার উপরে দেখুন, হ্যাঁ, পুকুরে মাছ আছে, এখানে পুকুরে কোন অধিকরণ কারক? ঐকদেশীয় অধিকরণ কারক। বিশাল স্থানে যে কোনো অংশে ক্রিয়া সংঘটিত হলে সেটা ঐকদেশীয় অধিকরণ মানে বোঝায় আর কি। যেমন পুকুরে মাছ আছে, আকাশে চাঁদ উঠেছে, এগুলো তো আকাশ পুকুর অনেক বড় জায়গা তো, that's why. Number ৭, ক্রিয়া ও ধাতুর পরে যেই প্রত্যয় যুক্ত হয় তাকে কি বলে? কৃত প্রত্যয়। ক্রিয়া এবং ধাতুর পরে যেই প্রত্যয় যুক্ত হয় তাকে কি বলে? কৃত প্রত্যয়। নাম্বার ৮, ৮ নম্বরে বলা হয়েছে ভাবে সপ্তমীর উদাহরণ কোনটি? ভাবে সপ্তমীর উদাহরণ চন্দ্রোদয়ে কুমুদিনী বিকাশিত হয়। চন্দ্রোদয়ে ভাবে সপ্তমীর উদাহরণ কোনটা? চন্দ্রোদয় কুমুদিনী বিকশিত হয়। সঠিক উত্তর চন্দ্রোদয়। এখানে একটু ব্যাখ্যাটা খেয়াল করুন। ভাবাধিকরণে সর্বদা সপ্তমী বিভক্তির প্রয়োগ হয় বলে একে ভাবে সপ্তমী বলা হয়। সূর্যোদয় অন্ধকার দূরীভূত হয়, চন্দ্রোদয় কুমুদিনী বিকশিত হয়, এই টাইপের যে ভাবের এইগুলো আছে। নাম্বার ৯, সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, এক কথায় কি বলে? প্রত্যুদ্গমন। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, এক কথায় কি বলে? প্রত্যুদ্গমন। এখানে সম্মুখে অগ্রদয় হয়ে অভ্যাসনা, এটা এই প্রশ্নটা আসলে রিলেট করতে চাই। আরেকটা প্রশ্ন মনে পড়লো, রিসেন্ট প্রাইমারিতে একটা প্রশ্ন এসেছিল যে পড়া আসলে সম্মুখ অর্থে কোন ধরনের উপসর্গ? হ্যাঁ, সো এটার উত্তর ছিল পরামর্শ। ওকে, বা ৯ নম্বর প্রশ্ন গেল। ১০ নম্বর প্রশ্ন খেয়াল করি। সবার উপরে দেখুন, পেয়ারা কোন ভাষার শব্দ থেকে আগত? পেয়ারা হলো পর্তুগিজ ভাষার শব্দ। আরও কয়েকটা পর্তুগিজ ভাষার শব্দ হলো আনারস। আনারস কিন্তু পরীক্ষায় এসে প্রাইমারি পরীক্ষায় এসেছিল। আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, বালতি এবং হলো গিয়ে এই দেখেন আনারস এবং হলো গিয়ে সাবান, হ্যাঁ, আনারস এবং সাবান এই দুইটা কিন্তু পরীক্ষায় এসেছিল প্রাইমারি পরীক্ষায়, যে আনারস এবং সাবান কোন ভাষার শব্দ থেকে আগত, সেটা হলো গিয়ে পর্তুগিজ ভাষার শব্দ থেকে আগত। নাম্বার 11, তামার বিষ বাগধারার অর্থ কি? অর্থের কুপ্রভাব। তামার বিষ বাগধারার অর্থ কি? অর্থের কুপ্রভাব। যক্ষের ধন বাগধারার অর্থ হলো কৃপণ। যক্ষের ধন। তাসের ঘর বাগধারার অর্থ ক্ষণস্থায়ী। 9-6 বাগধারার অর্থ অপচয়। তার মানে বেশ কয়েকটা পেলাম, তামার বিষ, অর্থের কুপ্রভাব, তারপর হলো গিয়ে অপচয়, 9-6 অপচয়, তাসের ঘর মানে হলো ক্ষণস্থায়ী, যক্ষের ধন মানে হলো কৃপণের কড়ি। গুণহীনের ব্যর্থ আস্ফলন কথাটি আসলে কোন প্রবাদে ব্যক্ত হয়েছে? আসরের তর্জন গর্জন সার। পরবর্তী প্রশ্ন, বিপরীতার্থক পরা উপসর্গটি যুক্ত শব্দ কোনটি? সঠিক উত্তর হলো পরাভাব। বিপরীতার্থে পরা উপসর্গটি যুক্ত হয়েছে কোনটির ক্ষেত্রে? পরাভাব। নাম্বার 14, বিনা পানি সমস্ত পদটি কোন সমাস? সঠিক উত্তর হলো ব্যাধিকরণ বহুব্রীহি। ব্যাধিকরণ বহুব্রীহি। এরপরে নাম্বার 15, 15 নম্বরে বলা হয়েছে বাংলা বর্ণমালার উৎস কি? সঠিক উত্তর হলো ব্রাহ্মী লিপি। বাংলা বর্ণমালার উৎস কি? ব্রাহ্মী লিপি, সরি ব্রাহ্মী লিপি আর কি। তারপরে 16 নম্বর প্রশ্ন, খ্রিস্টান কোন জাতীয় মিশ্র শব্দ? সঠিক উত্তর হলো ইংরেজি এবং তৎসম। খ্রিস্টান কোন জাতীয় মিশ্র শব্দ? সঠিক উত্তর হলো ইংরেজি এবং তৎসম। খ্রিস্টান কোন জাতীয় মিশ্র শব্দ? ইংরেজি এবং তৎসম। পরবর্তী প্রশ্ন, কল it a day মানে কি? পুনরায় শুরু করা। কল it a day এটার মানে কি? এটার মানে হলো পুনরায় শুরু করা। পরবর্তী প্রশ্ন, মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে অনন্য অব্যয় হিসেবে ব্যবহৃত হয়েছে বা প্রকাশ পেয়েছে কি? সঠিক উত্তর হলো উচ্ছ্বাস। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে আসলে উচ্ছ্বাস প্রকাশ পেয়েছে। নাম্বার 19, সম্বোধন পদের পরে যে চিহ্নটি ব্যবহৃত হয় তার নাম কি? সেটার নাম হলো কমা। সম্বোধন পদের পরে যেটা ব্যবহৃত, যেমন এখানে একটা যেমন দেওয়া আছে, রাশেদ এদিকে এসো, রাশেদকে সম্বোধন করা হয়েছে, এই জন্য রাশেদের পর হলো কমা, মানে সম্বোধন করার পরে কমা ব্যবহৃত হয়। বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটা? সঠিক উত্তর খোলা ডাক। বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটা? খোলা ডাক। কোনটি দেশীয় শব্দের উদাহরণ? সঠিক উত্তর হলো গঞ্জ। কোনটি দেশীয় শব্দের উদাহরণ? গঞ্জ। আরও কয়েকটা দেশীয় শব্দের উদাহরণ হলো পেট, টোপর, টোকাই, ডাব ইত্যাদি। খোকা হলো তুর্কি শব্দ, সম্রাট হলো সংস্কৃত শব্দ, খুবই গুরুত্বপূর্ণ সম্রাট, কনফিউশন লেগে যায়। লুঙ্গি ফার্সি শব্দ, লুঙ্গি কোন ধরনের শব্দ? ফার্সি শব্দ। এবং গঞ্জ কিন্তু বাংলা একাডেমির আধুনিক বানানের নিয়ম অনুযায়ী ফার্সি শব্দ, তবে নবম দশম শ্রেণীর বাংলা ভাষার নিয়ম অনুযায়ী হলো গিয়ে দেশি শব্দ। তবে গঞ্জটা সাধারণত দেশি শব্দ হিসেবেই পরিগণিত হয়, বিভিন্ন বই এবং সোর্স থেকে এটাই আসলে পাওয়া যায়। ওকে, এর পরবর্তী প্রশ্ন, কোনটি রূপক কর্মধারয় সমাস? সঠিক উত্তর হলো কাল স্রোত, কাল রূপ স্রোত, কাল স্রোত। তারপরে জীবন রূপ স্রোত, জীবন স্রোত। মন মাঝি, মন রূপ মাঝি, মন মাঝি। এই ধরনের এইগুলো হলো রূপক কর্মধারয় সমাস। কোনটি রূপক কর্মধারয় সমাস? কাল স্রোত।